আসসালামু আলাইকুম।
সম্রাট খান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
১ম এ আপনাকে কংগ্রাচুলেশন জানাতে চাই। আপনার লাইভ আমি আর কয়েকটা দেখছি কিন্তু আপনাকে আসলে কংগ্রাচুলেশন জানাতে পারি নাই। আমি অবশ্য পরে অনেক লাস্টের দিকে এড হয়েছিলাম। ফারাজ ভাইয়ের সাথে কথা হয়েছিল একদিন। ওই আপনার নতুন বেবি হয়েছে, তো এইজন্য আপনাকে কংগ্রাচুলেশন। আমি জানি যে আপনি অনেক ব্যস্ত।
অনেক ধন্যবাদ ভাই। আপনার একটা ইয়া আমি দেখছি YouTube এ আপনি বোধহয় কিছু একটা পাঠাইছেন। একটা কিছু সেখানে কিছু একটা কমেন্ট লিখে দিছিলেন। সেটা বোধহয় আমি দেখছিলাম, চোখে পড়ছিল।
হ্যাঁ, আমি আসলে একটা করছিলাম আরকি। কি বলে যে ওই যে YouTube ই করা যায় যে আপনার সুপার চ্যাট। সো আমি সুপার চ্যাট করছিলাম আরকি। তো হ্যাঁ,
অনেক ধন্যবাদ ভাই। বলেন তাহলে।
আচ্ছা, আমি ওই ইমরান বিন বশির সাহেবের একটা লাইভ দেখছিলাম আসাদ ভাইয়ের সাথে কিছুদিন আগে। I think maybe 3 weeks ago or maybe more. তো উনি আরকি একটা বলছিল যে মিল্কে বুদা। সো আপনি হয়তো জানেন কনটেক্সটটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো
এইটুকু আমি দেখছি। আমি পুরা লাইভটা দেখিনি, এইটুকু দেখছিলাম। এই ফারাজ ভাই দেখাইছিল আমাকে।
<chuckles> হ্যাঁ, কিন্তু আমি ChatGPT কে আসলে আমি যদিও ওয়ার্ডটা তো আরবি তো জানি না। তো আমি ইংলিশে লেখা জিজ্ঞেস করছিলাম যে আরবিতে এটা কি হয়? তো ChatGPT আমাকে মিল্কে কথাটার অর্থ বলতেছে যে এটা হতেছে পজেশন অথবা কি বলে যে কোন কিছুর আরকি আ আ কি বলে যে মালিকানা নেওয়া। এটা এই শব্দটা মিল্কের শব্দটা এটা অর্থ বুঝাতে পারে পজেশন। বাট বুদা শব্দটা ChatGPT আসলে পাচ্ছে না। বলতেছে যে এটা তুমি হয়তো কোনো ভুল করতেছো বা তুমি ঠিকমতো আম আম লেখো নাই। তো আমি পরে আবার ফিমেল জেনিটালিয়া আরবিতে কি এটা লেখা সার্চ দিছিলাম। ChatGPT কে জিজ্ঞেস করছিলাম। তো ও ডিফারেন্ট একটা ওয়ার্ড দিতেছে। তো বুদা শব্দটা তো আসলে কোনো পাইলাম না আমি ChatGPT তে। আপনি কি দেখছিলেন বা আপনার?
না, আমি তো এই জিনিসটা ভাই বলতে পারব না। কারণ আমি তো আরবি ভাষা সম্পর্কে এত ভালো জানি না। এটা তো ইমরান ভাইকে জিজ্ঞেস করতে হবে তাহলে। আমি তাহলে ইমরান ভাইকে এটা জিজ্ঞেস করব যে এটার একটা রেফারেন্স দিতে যে এটার মানে যে এটা।
হ্যাঁ, মানে আমি আরকি কৌতূহলবশতই আরকি। আপনি নিশ্চয়ই জানেন যে আমি আসলে জাস্ট শোনার জন্যই শুনি না। আমি আবার রেফারেন্স ও খুঁজি। সো আমি আরকি রেফারেন্স খোঁজার জন্যই আরকি ChatGPT কে জিজ্ঞেস করছিলাম। I know ChatGPT অনেক আম আম আ কি বলে যে তুখোড় একটা উম আ আ সার্চ ইঞ্জিন, বাট তারপর ChatGPT সবসময় 100% রাইট হয় না। আমি এটা ইউনিভার্সিটির থিসিস করার ক্ষেত্রেও দেখছি যে ওরা অনেক নিজের মতো বানায় রেফারেন্স টেফারেন্স দেয়া দেয়। পরে আবার জিজ্ঞেস করলে বলে কি যে সরি, আমি নিজের মতো করে বানায় দিছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমিও দেখছি এটা যে অনেক সময় এসে এই আমাদের মতোই মানে একটু বাটপারি করে আরকি।
সো আ হ্যাঁ, সেটাই। সো এই কারণে আরকি আপনাকে জিজ্ঞেস করা। আর আরেকটা যে জিনিস আপনি একটু আগেই বলতেছিলেন যে ওই ফুয়াদ নামে যেই লোক উনি এই নবীর পেটুকতা নিয়ে আপনার সাথে আরকি একটু কনফ্রন্টেশন এর জন্য কথা বলার চেষ্টা করছিল। তো আপনি তো আপনার রেফারেন্স দিছেন। তো এটা কি হতে পারে আপনি অনেক আগে আপনার এক কাছে আমি অনেক আগে গত বছর বা তার আগের বছর মনে হয় একটা রেফারেন্স চাইছিলাম যে ওই যে সে আবু বকরের নিয়ে যে হেরা গুহাতে থাকতো এবং আবু বকর তার হেরা গুহার সাথী। আপনি রেফারেন্সটাও দিছিলেন আমাকে। তো এটা কি হইতে পারে? আপনি অবশ্য কয়েকবার আপনার লাইভেও বলছিলেন, পূর্বের অনেক আগের লাইভগুলিতে বলছিলেন যে গাঁজা-টাজা ফুঁকতে পারে। তো এটা কিন্তু সায়েন্টিফিক্যালি যে গাঁজা খাইলে মানুষের ক্ষুধা অনেক বাইড়া যায়। তো এটা কি হইতে পারে? মানে হাইপোথেটিক্যালি যদি আমরা চিন্তা করি যে সে কোন একটা দাওয়াতে গেছে, অনেক গাঁজা-টাজা খায়া তার অনেক অ্যাপেটাইট বাইড়া গেছে। সে <chuckles>
<chuckles> কিন্তু ভাই গাঁজা খাইলে তো পাকস্থলী এত বড় এত এক্সপ্যান্ড তো করার কথা না ভাই। এটা তো এক্সট্রিম।
ভাই, আমার আমার নিজের পার্সোনাল যদি বলি, এখন এটা তো রেফারেন্স হইতে পারে না।
মানে
তারপর আমি যদি বলি যে গাঁজা আমি আসলে খাইছি আগে। সো আমি জানি যে আমি গাঁজা খাইলে আবার অনেক ক্ষুধা বাইড়া যায়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। সো
হ্যাঁ, ক্ষুধা বাইরা যায় এটা অনেকের ক্ষেত্রে হয়। আমারও কিছু বন্ধু-বান্ধব আছে। তারাও আমি দেখছি তারাও একটু পাগলের মতো খায়। কিন্তু ভাই এত খাইতে পারে না। এটা একদম এক্সট্রিম। ৫ কেজি ভাই, এটা বুঝেন ভাই ৫ কেজি কি হইতে পারে? ৫ কেজি মাংস।
হ্যাঁ, আর আরেকটা সম্ভব হইতে পারে যদি ওই যে
এটা তো ভাই তরকারি, তাও তরকারি। যদি এটা হইতো যে ইয়া হইতো মানে বারবিকিউ করা বা গ্রিল করা মাংস হইলেও একটা কথা ছিল। কিন্তু ভাই এটা একদম তরকারি। তরকারির পরিমাণ তো বেশি বাইরা যেত।
না, আরেকটা যদি হইতে পারে, আমি যদি মুমিনদের পক্ষ নেই, তাহলে আরেকটা হইতে পারে যে সে ছোট বাচ্চা ছাগল খাইতেছিল। বাচ্চা ছাগল তো ছোট হয় সাইজে। সো আপনার নিশ্চয়ই জানেন যে কয়েক মাসের বাচ্চা ছাগল খাইতে পারে। মানে যদি এটা হাইপোথেটিক্যালি বলি আরকি মুমিনদের পক্ষ নিয়ে। তাহলে এটাও হইতে পারে, এটা সম্ভব হইতে পারে আরকি। তো আপনি আবার ওই মাঝখানে ওই যে সে আবার একটা বলছিল, আয়েশার একটা হাদিস বলছিল। আপনি বলছিলেন যে বউরা স্বামী মারা যাওয়ার পরে স্বামীদের সম্বন্ধে ভালো কথাবার্তা বলে। কিন্তু আমি তো যতদূর জানি আপনার ভিডিও টিডিওতে দেখছি যে আয়েশা আসলে কোনোভাবেই তার এই বুইড়া হাসব্যান্ড রে নিয়ে তো ইনডাইরেক্টলি অনেক বিস্ফোরক কথাবার্তা বলছে। সো
ইনডাইরেক্টলি চিপা চাপা দিয়ে ঢুকায় দিচ্ছে। হ্যাঁ? সরাসরি তো আর বলবে না যে আমার জামাই লুচ্চা ছিল। আমার ইনডাইরেক্টলি চিপা চাপা দিয়ে ঢুকায় দিচ্ছে। চিপা চাপা দিয়ে বাইর করতে পারবেন আপনি। এমনভাবে টেকনিক্যালি বলছে যেটা আপনি যেটা আপনি এই যেমন ধরেন এই যে জুয়াইরিয়ার ঘটনা, ওইটা নিয়ে যে হাদিসটা আছে।
<chuckles>
এখানে দেখা যাচ্ছে যে একটা সুন্দরী মেয়ে মুহাম্মদের দরবারে যাবে। ওই সুন্দরী মেয়েরে দেইখা আয়েশা বলতেছে যে, "এই সুন্দরীকে দেখলেই তো আমার স্বামী তো তখন তো এই সুন্দরী তো আমার স্বামীর সামনে যেন না যায়, নবীর সামনে যেন না যায়।" এই যে এই কথাটা যে বলছে এটা কিন্তু পরে আবার আয়েশা হাদিস হিসেবে বর্ণনা করছে আরেকজনের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
তো এজন্য কি
আর এইখান থেকে এইখানে কিন্তু সরাসরি সে কখনো বলবে না যে আমার স্বামী কিন্তু মাইয়া দেখলেই কিন্তু তার ইয়া হয়ে যেত। হ্যাঁ? এটা কিন্তু সে কখনো সরাসরি এইভাবে কিন্তু বলে নাই সে। কিন্তু এইটা দ্বারা কিন্তু এটাই আসলে মিন করে যে সুন্দরী মাইয়া দেখলে আমার স্বামীর টং হয়ে যেত। এইটা দ্বারা কি এটাই মিন করে না বা সম্রাট ভাই? এটা তো আয়েশার বলতে হবে না যে আমার জামাই লুচ্চা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি।
এটা তো বলতে হবে না।
হ্যাঁ, এটা তো অবশ্যই বুঝা যায়। তাহলে তাহলে তো মানে তাহলে আপনার কথাতে তো ওটা আরকি একটু কন্ট্রাডিক্টরি মনে হইতেছে না যে আয়েশা তার মৃত স্বামীরে নিয়ে ভালো কথাবার্তা বলছে? এটা কি আমরা ধরে নিতে পারি?
না, তো অনেক জায়গায় আয়েশা ভালো, ভালো কথাবার্তা বলছে। যেমন ধরেন একটা হাদিসে আছে যে, আমার নবী কখনো কোনো মা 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 আমার না স্বামীর কাছে অনেকে বায়াত নিতে আসতো। কিন্তু আমার নবী কখনো কাউরে টাচ পর্যন্ত করে নাই। হ্যাঁ? কোন নারীকে টাচ পর্যন্ত করত না। এইটা আয়েশার একটা হাদিস থেকে পাওয়া যায়। কিন্তু ভাই আরেকটা সহিহ হাদিস থেকে কি পাওয়া যায় জানেন? আরেকটা সহিহ হাদিস থেকে পাওয়া যায় এক ক্রীতদাসীরা আইসা নবীর হাত ধরত, নবীও তাদের হাত ধরত। তারপরে সেই ক্রীতদাসীরা নবীরে নিয়া নির্জন জায়গায় চলে যেত।
ঘুরতে যাইতো। হ্যাঁ, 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 আমি দেখছি। আপনি রেফারেন্সটা দিছেন, আমি দেখছি।
নির্জন জায়গায় চলে যাইত।
হ্যাঁ।
তারপরে সেখানে নবীও তাদের সাথে, সাথে তাদের হাত ধইরা সেই নির্জন জায়গায় কোথায়, কোথায় যেন চলে যেত। এখন এইখানে এই হাদিসে তো পরিষ্কার যে হাত ধরাধরি কইরা তারা দাসী দাসী আইসা নবীর হাত ধরত, বায়াত করতে গিয়ে হাত ধরত এবং হাত ধইরা দাসীরে নিয়ে নবী এদিক-সেদিক ঘুরতে ঘুরতে যাইত। হ্যাঁ? কোথায়, কোথায় ঘুরতে যাইত, কোন পাট খেতে যাইত এটা তো ভাই আমি জানি না।
<chuckles>
এখন এখন ভাই তাহলে তো আয়েশার এই কথাটা তো সত্য না, তাই না? আয়েশা যদিও বলছে, হয়তো সে এই কথাটা বলছে তার স্বামীকে ইয়া করার জন্য। এই জিনিসটা কি আয়েশা জানতো না? আয়েশা তো অবশ্যই এই জিনিসটা জানার কথা যে দাসীর হাত ধইরা যে নবী এদিক সেদিক যায়, জানার কথা। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে।
হুম, হুম।
ফারাজ ভাই, আপনার পেছন থেকে ঘ একটা শব্দ হচ্ছে।
একটা শব্দ আসলে ব্যালেন্স হয়ে যাবে আসিফ ভাই।
তাহলে করেন, মুখ দিয়ে করেন একটা শব্দ। তো যেটা যেটা বলছিলাম, সম্রাট খান ভাই, দেখেন এই যে স্বামী মারা গেলে মানে মানুষ মানে আমাদেরও যদি মনে করেন আমার আত্মীয়স্বজনদের মধ্যে যেইগুলা খুব বদমাইশ, খুব বাটপার, খুব ইতর। এরাও যদি মারা যায় আমি কিন্তু কয়েকদিন পরে তার ছেলেপেলেদেরকে বলব যে, "তোমার বাবা ভালো লোক ছিল ভাই। ভাই, তোমার বাবা খুবই ভালো লোক ছিল। আমার থেকে হয়তো ৳১,০০,০০০ ধার নিয়ে আর ফেরত দেয় নাই। মানে বাটপারি করে খায়া ফালাইছে। আমি কিন্তু তার ছেলেপেলেরে বলব না যে তোমার বাবা একটা বদমাইশ ছিল, ঠগ ছিল। এটা কিন্তু বলব না। আমি কিন্তু তার ছেলেপেলেরে বলব তোমার বাবা অত্যন্ত ভালো মানুষ ছিল। তোমরাও তোমার বাবার মতো ভালো মানুষ হও। এটাই কিন্তু বলব। এটাই একটা আমাদের সামাজিক একটা কালচার। হ্যাঁ? এটা যত খারাপই থাকুক না কেন বাপ-মায়ে বা এই লোকেরা এটা কিন্তু বলে না সাধারণত মারা যাওয়ার পর, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সেটা ঠিক। আচ্ছা আসিফ ভাই, ওই আপনার কয়েকবারই এবং আপনার কয়েকটা লেখাতেও আমি দেখছি যে আরব অঞ্চলে ওই সময় বা নবী লুঙ্গি পরতো। এটা কি আসলেই লুঙ্গি তো আসলে ওই অঞ্চলের পোশাক না, আমি যতটুকু জানি।
না, না, লুঙ্গি না। বিষয়টা হচ্ছে ওরা ওই যে হজের সময় দেখবেন একটা কাপড় পরে। দেখছেন না? এক কাপড় পেঁচায় রাখে। দেখছেন না?
বলেন তো এটার নাম কি আছে?
ভাই, এটার নাম তো আমি বলতে পারব না ভাই। <chuckles>
এটা কি জ্ঞান হইলো ভাই আপনার ইসলাম সম্পর্কে? কি পড়াশোনা করেন আসিফ?
জানতাম, ভুলে গেছি, ভুলে গেছি। আমারে যদি এখন আপনি বলেন যে নামাজ কোনটা কয় রাকাত নামাজ, আমি তো বলতে পারব না ভাই।
জানতাম বলে
আমি তো ভুলে গেছি অনেক বছর আগে।
বলেন বলেন সানা বলেন দেখি আপনি সহি মুসলিম নাকি নাকি হিন্দু, বলেন সানা বলেন আসিফ ভাই।
না ভাই, ভুলে ভুলে গেছি ভাই, ভুলে গেছি। আমার তো মনে নেই।
জি, হিন্দু হিন্দু।
আচ্ছা আসিফ ভাই, ওই আমি ওই অনলি কুরআন রিসার্চ নামে একটা পেজে গেছিলাম। তো তাদেরকে আমি একটা আয়াত সম্বন্ধে জিজ্ঞেস করছিলাম। কোরআনের ১৬ নম্বর সূরার ৩৬ নম্বর আয়াত। এখানে ইংলিশের ট্রান্সলেশনে আছে যেটা হচ্ছে গিয়ে
Wait, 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 wait. আপনি অনলি কোরআন ওয়ালাদের কাছে গেছেন।
না না না, জোব্বা না, এটার নাম হচ্ছে এহরাম। আসিফ ভাই জানেন না এগুলো। সো জি সরি সরি আসিফ ভাই, ও মাঝখানে একদিন কমেন্ট করছিল ওটাকে জোব্বা বলে নাকি ওটাকে এহরাম বলে আর কি।
আসিফ ভাই মনে হয় মিউটে আছে।
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম সম্রাট খান ভাই, আপনি যেটা বলতেছিলেন আপনাকে একটু থামাইছি একটা দরকারে, প্রয়োজনে।
অনলি কোরআনরা তো মনে করে যে কোরআনটা হচ্ছে আল্লাহর লিখিত এবং বাদবাকি যেগুলা মানুষের লিখিত, মানুষের যেহেতু ভুল হইতে পারে বা ভুল মিথ্যা লিখতে পারে, মানুষের লিখিত কোন জিনিস তারা গ্রহণ করে না। এটাই তো তাদের মূল পয়েন্ট, তাই না সম্রাট খান ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমি তাদেরকে এটাও জিজ্ঞেস করছিলাম যে তাহলে আপনি
আচ্ছা, আচ্ছা। Wait, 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 wait. তারা ধরেন একটা ইংরেজি ট্রান্সলেশন তাদেরকে দেখাইলেন বা একটা বাংলা ট্রান্সলেশন তাদেরকে দেখাইলেন। ট্রান্সলেশনটা তো মানুষ করছে। ওই অনুবাদগুলা, শব্দের অনুবাদগুলা তো মনে করেন ডিকশনারি নামক যে বইটা বা বিভিন্ন ধরনের ডিকশনারি যে বইটা সেগুলা তো মনুষ্য সৃষ্টি। সেগুলা তো মানুষের ভিতরে ভুল থাকতে পারে, মিথ্যা থাকতে পারে, বাটপারি থাকতে পারে। এগুলো তো মানুষের লিখিত, তাই না ভাই? ডিকশনারি, পৃথিবীর সমস্ত ডিকশনারি, সমস্ত অনুবাদ, সমস্ত কিছু এগুলো তো মানুষের তৈরি নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে মানুষ্য সৃষ্ট কোন জিনিস দিয়া কোরআনকে ব্যাখ্যা করা এটা তো নিষিদ্ধ। কারণ তাইলে তো আমরা আমাদের হাদিস দিয়া কোরআনকে আমরা ব্যাখ্যা কেন করব না? ডিকশনারি থেকে তো হাদিস অথেন্টিক। ডিকশনারি থেকে যদি অনুবাদ নিয়ে আমরা
না তো এক সেকেন্ড আসিফ ভাই, মানে যদিও সমস্যা আপনি জানি আপনি আরো দূরে যাবেন সমস্যাটা নিয়ে, বাট একটা জিনিস আপনাকে বলে দিই, আমি ওনার সাথে যে ওই আপনার ফেভারিট অনলি কোরআন রিসার্চার, আপনি যাকে দেখে খুব আনন্দিত হয়েছিলেন, হ্যাঁ, ওই বান্দার সাথে আমি একটা লোকের ভিডিও দেখছিলাম, ওই যে কি জানি ওই ইয়েটার নাম, আরেকটা যে বিলিভার বাংলার যে আরেকটা আছে, ওর সাথে ভিডিও দেখেছিলাম একটা ডিবেট, যেটার মধ্যে আর কি তাকে জিজ্ঞেস করছিল যে আপনি ডিকশনারি মিনিং তো মানেন, এটা ডিকশনারি মিনিং কি?
হ্যাঁ।
সে ডিকশনারি মিনিংও মানে না, কোনো ডিকশনারি, সে কোনো ডিকশনারিও মানে না আসিফ ভাই।
ও।
সে সে একজন বাঙালি হয়ে কোরআন বুঝে পড়ে without support of any kind of dictionary and ইতিহাস।
ডিকশনারি মানে কি? কিন্তু এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে?
আমি বলে দিই, আমি বলে দিই কিভাবে সম্ভব। আল্লাহ মাল কোরআন, আল্লাহ বলছেন আল্লাহ মাল কোরআন, আল্লাহ নিজে এসে বুঝে দেবে। আপনার ভাষাও জানা দরকার নেই, আপনি আল্লাহ আল্লাহ করে পড়বেন, আল্লাহ নিজে এসে আপনার বুঝে দিয়ে যাবে যে কোরআনে কি লিখছে।
মনে করেন বিসমিল্লাহ এই শব্দটা কোরআনে লেখা আছে। এটা আরবিতে লেখা। এটার মানে যে আল্লাহর নামে শুরু করছি, এই জিনিসটা আমি জানবো কেমনে ভাই? এটা তো আমার পক্ষে মানুষের কোন জ্ঞানের সাহায্য নেয়া ছাড়া তো আমার পক্ষে এটা জানাই সম্ভব না যে এটার মানে হইতেছে আল্লাহর নামে শুরু করছি। এটা কিভাবে আমি জানবো ফারাজ ভাই? এটা কি আল্লাহ আমার মাথায় এসে কয়ে দিবে?
বলেন আপনার ফেভারিট বান্দা উনি যুক্তি দিয়েছে, যুক্তিবাজ, রেফারেন্সের দিয়ে শেষ করে দিতে পারে, সেই বড় আলেম। হ্যাঁ, তারা যে জিজ্ঞেস করেন সে কেন জানে এটা।
আচ্ছা আসিফ ভাই, প্রশ্নটা আসলে এটাও না। আমার প্রশ্নটা ছিল তাদের কাছে যে ১৬-র ৩৬, মানে ১৬ নম্বর সূরা ৩৬ নম্বর আয়াত, এটার ইংলিশ ট্রান্সলেশনে হইতেছে যে এভরি নেশনের জন্য বা এভরি যদি নেশন তো জাতি আরকি, জাতির জন্য প্রফেট বা মেসেঞ্জার পাঠানো হইছে।
আচ্ছা বলেন।
তো আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে তাহলে আমাদের বদ্বীপ অঞ্চলের ই কই, প্রফেট কই বা মেসেঞ্জার কই? তো তারা আমারে আপনার ওই ফেভারিট বান্দা রিজওয়ান সে দেখায় নাই। আরেকজন আবার আমার একটা বাংলা অনুবাদ বাইর করে দেখাইতেছে যে ওই আরবি শব্দটা হইতেছে কওম এবং কওমের বাংলা অর্থ হইতেছে যে গোত্র বা কি বলে যে কমিউনিটি যদি আমরা ইংলিশে করি। তো তারা বলতেছে যে এখানে তো নেশন না, এখানে তো হবে কমিউনিটি। তো কমিউনিটি যদি হয়, আমরা যদি বাইরের দেশে দেখি, আমরা যারা বাইরের দেশে প্রবাসী আছি, তা আমাদের বাইরের দেশে কি বলা হয়? যে ইন্ডিয়ান কমিউনিটি অথবা পাকিস্তানি কমিউনিটি অথবা বাঙালি কমিউনিটি অথবা জ্যামাইকান কমিউনিটি অথবা ইস্ট ইউরোপিয়ান কমিউনিটি, এরকম করে বলি না আমরা বিভিন্ন মাল্টিকালচারাল সিটিগুলিতে? তো ওই সময়ের প্রেক্ষাপটেও যদি ধরি তাহলে তো কমিউনিটি মানে তো জাতীয় বোঝানো যায়, ঠিক না? আমার প্রশ্নটা হইতেছে এটা, আপনি বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি?
জাতীয় বোঝানো, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, কমিউনিটি হইলেও কমিউনিটির প্রমাণ দেখতে হইলে অসুবিধা কি? কমিউনিটির যে একেকটা করে নবী আছে এটার প্রমাণ দিলে তো হয়।
হ্যাঁ, তো হ্যাঁ, আমারে বলতেছে যে ভাই আপনি এম এ কুরআন পড়ছেন কিনা ঠিকমতো? আপনি আরবিটা বাইর করেন। আমার আরবি বাইর করেছে। আমি আরবি অনেক আগে পড়ছিলাম। তারপর ভাঙ্গা, ভাঙ্গা আরবি পইড়া তাদেরকে শুনাইছি Quran.com থেকে। তো সে বলতেছে যে Quran.com থেকে কেন বাইর করছেন? আমি বললাম তাহলে আমি এখন এই মুহূর্তে কোত্থেকে পাবো?
ভাই, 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 যদি অনুবাদ আ অ আপনার যদি আরবিটা পড়তে হয়, কোরআন থেকে যদি পড়তে হয়, অনুবাদ যদি আপনার মাথাতে করতে হয়, সেই মাথাতে যে আপনার অনুবাদের জ্ঞানটা সেটা তো কোন না কোন মানুষের মানুষের থেকেই আসছে। ভাষা তো একটা প্রবাহমান জিনিস। ভাষা তো পরিবর্তন হয় এবং এই পরিবর্তনটা তো মানুষ করে। তাহলে এই মানুষের তৈরি জ্ঞান থেকে আমরা কোরআনকে কিভাবে বুঝবো ভাই? এটা তো ফান্ডামেন্টাল প্রবলেম তো আরো অনেকগুলা আছে। এই আহলে কোরআনদের তো ফান্ডামেন্টাল প্রবলেমই তো তারা সলভ করতে পারবে না। এই যে কয়েকটা ফান্ডামেন্টাল প্রবলেম আছে, কোরআন কই পাইলো? তারপর হচ্ছে কোরআন বুঝবো কেমনে? অনুবাদের সাহায্য নিতে হবে। অনুবাদের সাহায্য নিলেই তো সেটা মানুষের ই আ ডোমেইনে চলে গেল। মানুষের জ্ঞানের ডোমেইনে চলে গেল। তাহলে তো এটা আর মানে অথেন্টিক থাকলো না, তাই না? পিওর আর অথেন্টিক থাকলো না নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমি তাদেরকে এই কোয়েশ্চেনটা করছি। তো তারা আমারে <chuckles> পরে লাস্টে বলতেছে যে আপনি হাদিসওয়ালাদের কাছে যান। আমি বললাম যে ভাই তাহলে শেষ পর্যন্ত আমারে আবার হাদিসওয়ালাদের কাছেই পাঠাইতেছেন। তাহলে আপনাদের অনলি কুরআন রিসার্চ এর মানেটা কি? আপনার আ ই আ লাইভে অনলি কুরআন কেন বলতেছেন? তো আমারে কথা বলার চান্স না দিয়ে বারবার খালি ব্যাক স্টেজ করায় দিতেছিল। পরে আবার আমারে নিয়ে একটা ভিডিও আপলোড করছে যে নাস্তিক সম্রাটের সাথে ডিবেট। আমি বুঝলাম না। আমি তো তাদেরকে আমি বলিও নাই যে আমি নাস্তিক বা এই টাইপের কোন কিছু। আমি কিন্তু এখনো কোন প্ল্যাটফর্মে কিন্তু বলি নাই যে আমি নাস্তিক। আপনি কি কখনো শুনছেন আমার কাছ থেকে যে আমি একজন নাস্তিক?
না, শুনি নাই, শুনি নাই।
সেটাই। তো তারা তো অনেক কি করে মানে ভাই আ আ গোঁজামিল দেয় আরকি তাদের। তো আমি আরকি বুঝলাম না যে আপনার লাইভে আসলো এবং আপনার সাথে এবং আবার তারা বলতেছে যে আপনি আ আ তার কথাটা মাইনা নিছেন। ঐদিন আপনাকে যেই রেফারেন্সটা দিছিল, আপনি যে আ অ যে আয়াতটা দেখাইতেছিলেন ওইটার পুরাপুরি আয়াতটা দেখান নাই। তো আপনি ওইটা মাইনা নিছেন পরে। তো এটার জন্য আপনি আবার সরিও বলেন নাই।
কোনটা?
ওই যে আইসা
কোনটা কি বুঝলাম না।
আপনার ঐদিন যে রিজন যে আ আর মাসখানেক আগে মনে হয় বা তারও আগে মনে হয় আপনার লাইভে যুক্ত হয়েছিল না? তো আপনাকে বলতেছিল যে আপনি যেই আয়াতটা দেখাইতেছেন যে নবীর কাছে সবকিছু সমর্পণ করে দাও। তো ওইটার একটা কনটেক্সট ছিল যে কোন একটা সম্পত্তির ভাগাভাগির কি একটা বিষয়ের কনটেক্সট ছিল।
কনটেক্সট যে ছিল সেটা সে কোথা থেকে বলল? সেটা সে প্রমাণ কোথা থেকে পেল?
না, তার আগের আয়াতের। আপনাকে দেখাইছিল কিন্তু এবং আপনি কিন্তু উম উম আ বলছিলেন যে হ্যাঁ, ঠিক আছে আপনার কথাটা আমি মাইনা নিলাম।
এটা ভাই আমার মনে পড়তেছে না। কি বলছিলাম তার সাথে এত কিছু আমার মনে নাই। কিন্তু এটা দেখতে হবে আমার যদি আবারও আবারও দেখার আবারও দেইখা ওই ভিডিও আবারও মানে পিছন দিকে গিয়ে দেখার মতো সময় আমার নাই ভাই।
এখন তাদের তাদের দাবি হইতাছে তাদের
কিন্তু যেটা হচ্ছে তাদের যে ফান্ডামেন্টাল যে কোয়েশ্চেনটা, কোরআন তারা কোথায় পাইছে? এটার কি কোন উত্তর তারা দিতে পারে?
না, এটা তো আমারে তো কথাই বলতে দেয় নাই ঠিকমতো। তো আমারে বারবার ব্যাক স্টেজ করে দিতেছিল।
আচ্ছা। মদিনা প্রকাশনী, আল মদিনা প্রকাশনী থেকে সে কোরআন পাইছে। এটা হচ্ছে তাদের দাবি। তো তাইলে তো এই ধরনের লোকের সাথে ভাই কীভাবে কথাবার্তা বলব বলেন?
হ্যাঁ, সেটাই। সো এটাই আরকি বলা ছিল যে তারা আরকি অভিযোগ করতেছে যে আপনি যেহেতু আপনি সবকিছু জানেন, নিজেকে দাবি করেন যে আপনি সব ইসলাম সম্বন্ধে অনেক মানে অনেকের চেয়ে অনেক বেশি জানেন। তো আপনি যেহেতু রিজওয়ানের কথাটা মাইনা নিছিলেন ওদিনকে, তো আপনি তো কোন অ্যাপোলোজাইজ করেন নাই যে আপনি পুরা ই দেখান না, আয়াত দেখান না, এটা আরকি বলতেছিল। তো তো
<chuckles> আচ্ছা ভাই, মানে এদের ভাই এদের সাথে এদেরকে নিয়ে আর কোন সময় নষ্ট আমি করতে চাই না ভাই। কোরআন যারা লাইব্রেরিতে পায়া মানে মানে মদিনা প্রকাশনী থেকে পায়া তারপর তারা কোরআন নিয়ে আলোচনা করতে আসে। এদের সাথে আর কোন আলোচনা করার মতো এদের সেই অনেস্টি টা তো নাই ভাই। তাহলে তারা কীভাবে সেই আ জিনিস তাদের সাথে তো আমি মানে ভদ্রভাবে কথা বলার চেষ্টা করছি। দেখার চেষ্টা করছি যে তাদের আসলে তারা যেহেতু আমাদেরকে কোপাইতে চাচ্ছে না, তারা যেহেতু আমাদেরকে জবাই করতে চাচ্ছে না। এটা ভাই আমার জন্য বিরাট ব্যাপার। একটা মুমিন আমারে জবাই করতে চায় না ভাই। এ তো ভাই আমি তো খুশিতে মনে করেন বাকবাকুম হয়ে গেছি। ঠিক আছে? আমি তো মনে করেন পারলে তারে জড়ায় ধরি যে আর বাটা তুই মুমিন, তুই আমারে জবাই করতে চাস না। তুই তো বিরাট কাম করছস ভাই। তুই তো মানে ফাড়ায় লাইছস ভাই। এইটা বুইঝা তো আমি তাদেরকে আরো ইয়া করতেছিলাম, অ্যাপ্রিশিয়েট করতেছিলাম। কিন্তু এগুলা যে এগুলো মানে দিন শেষে সব মুমিনই তো বাটপারি তাদের তো করতেই হবে। আমি তো দেখলাম যে তারা শেষমেশ বাটপারি করতেছে। তখন এদের সাথে আর কি কথা বলব ভাই? আর আমার এটা মনে নাই কি নিয়ে তাদের সাথে আলোচনা হয়েছিল সেটা আমার এত ভালোভাবে খেয়াল নেই। আমার আবার দেখতে হবে ভাই।
না, ঠিক আছে। এনিওয়ে আমি আপনাকে বললাম আরকি তাদের যে ইটা। তো আর যদি পরবর্তীতে আসে তাহলে আপনি আরকি তাদের জিজ্ঞেস করতে পারেন যে আসলে কেন অ্যাপোলোজাইজ করতে হবে বা কি করা কেন আপনার কথা মাইনা নিতে হবে আরকি। এটাই আরকি বলার ছিল আরকি।
আচ্ছা। ঠিক আছে সম্রাট ভাই, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই আমরা।
হ্যাঁ, হ্যাঁ। ওকে, ঠিক আছে। Thank you.
ঠিক আছে তাহলে বিদায়। ফারাজ ভাই কি অবস্থা বলেন, কেমন আছেন?
এই তো ভাই, কি অবস্থা আপনার?
এই তো চলছে। আপনি তো জানেন আমি একটু ব্যস্ততার ভিতরে আছি। আরো কয়েকদিন ব্যস্ততার ভিতরে থাকব। আজকে একটু ফ্রি টাইম পাইলাম। এজন্য পট করে শুরু করে দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই। আর কেমন মাংস খাচ্ছেন আসিফ ভাই?
আর মাংস তো বেশি খাচ্ছি না। কিন্তু আজকে প্যারেন্টাল লিভ শেষ হইল। আজকে আবার অফিস করছি ১ মাস পরে।
আহারে, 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 কি দুঃখ আসিফ ভাই। <chuckles>
বড় দুঃখ ভাই। আবার সেই সংসারের ঘানি টানতে হয় ভাই। সংসারের ঘানি টানতে হয়। কত কষ্ট এগুলা। ঠিক আছে। ফারাজ ভাই, পরের জনকে যুক্ত করেন।
ঠিক আছে আসিফ ভাই। সিউর।